রতন টাটা বলে গেছেন মাথায় ক্রিকাল লাগিয়ে বাংলা ছাড়তে বাধ্য করল আমি খারাপ এমকে ছাড়লাম ভালো এম এর কাছে যাচ্ছি খারাপ এম এর নাম আমরা বলিনি রতন টা বলেছেন খারাপ এম এর নাম আমাদের মমতা ব্যানার্জি আর ভালো এম এর নাম রতন টাটা বলে গেছেন নরেন্দ্র মোদী বিজেপি কে আনল আমরা টাটাকে পশ্চিমবঙ্গে আনবো মিছিলের মুখ এখানে লেজ অনেক দূরে উপায় নেই আমাদের হাতে এগারো বারো মিনিট আছে আমরা এদের সুযোগ দেব না শুধু চীনে রাখছি এদেরকে চিনে রাখছি বদলা হবে বদলা হবে ছাব্বিশে বদলা হবে পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল নামক পরিবারবাদী রাজনীতি করা আপাতগ্রস্ত চোর দুর্নীতিগ্রস্ত এই একটি কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি যার মালিকের নাম মমতা ব্যানার্জী আর ম্যানেজিং ডাইরেক্টর নাম তোলাবাজ ভাইপো তাকে উপরে ঢেলে দেওয়ার জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে পরিবর্তনের প্রথম ধাপ হিসেবে নির্বাচনে ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় নিবিড় ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি করেছেন গত চার তারিখ থেকে এই কাজ পশ্চিমবাংলার আশি হাজার পাঁচশো বুথে বুথ লেভেল অফিসাররা বিএলএ টু অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ করছেন এগারো তারিখের পরে ফর্ম রিটার্ন নেওয়ার কাজ করবেন সমগ্র প্রক্রিয়া শেষ হয়ে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোটার তালিকা প্রকাশিত হবে এবং এই ভোটার তালিকাতে এপ্রিল মাসের মধ্যে ইলেকশন করতে হবে কারণ গত দু হাজার একুশে পাঁচই মে রাজ্যে সরকার তৈরি হয়েছিল এবারে চৌঠা মেয়ের মধ্যে রাজ্যে নির্বাচিত সরকার তৈরি করতে হবে নইলে অটোমেটিক কোর্সে রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে এই এটা নতুন কিছু নয় বন্ধুরা ভারতবর্ষ স্বাধীনতার পরে আটবার এসআই হয়েছে কখনো কোথাও এই জটিলতা মিথ্যা প্রচার মমতা ব্যানার্জির মতো মিথ্যা প্রচার তৃণমূলের মতো মিথ্যা প্রচার কেউ কখনো কখনো করেনি স্বাধীনতার পরে আটবার হয়েছে যার ভোটার তালিকা দু সালে প্রকাশিত হয়েছে সেই তালিকাতে নির্বাচন হয়েছিল লোকসভা দু সালে আপনাদের নিশ্চয় স্মরণে আছে এই ভোটার হাজার পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল যুক্তিসংগত কারণে তাই এসআইআর নতুন নয় কিন্তু তৃণমূল যে ভাবখানা করছে তাতে মনে হচ্ছে যে এসআইআর করে ভারতের নির্বাচন কমিশন একটা সংবিধান বিরোধী দেশ বিরোধী কাজ করে ফেলেছে বন্ধু তা নয় এসআইআর চার রকমের লোকের নাম বাদ যাবে মৃত ভোটারের নাম বাদ যাবে ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম বাদ যাবে অস্তিত্ব আইন ফেক ভোটারের নাম বাদ যাবে বাংলাদেশ থেকে খালা মমতা ব্যানার্জির পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেয়নি ভারত সরকারকে বিএসএফ কে ওপেন গেছে হুড়ু করে বাংলাদেশি মুসলিম এবং কক্সবাজার থেকে মায়ানমারের রোহিঙ্গা যারা বার্মা থেকে পাড়িয়ে দিয়েছিল তারা কক্সবাজার থেকে এখানে ঢুকে দখল করেছে এদের নাম থাকবে না কিন্তু আপনারা শুনে রাখুন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই তিনকে ইসলামিক কান্ট্রি ছেড়ে আসতে বাধ্য হয়েছেন শিখরা জৈনরা বুদ্ধিস্টরা খ্রিস্টানরা পার্সিরা এবং হিন্দুরা তাদের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছেন তাতে যদি কেউ আবেদন করেন তিনি ভারতবর্ষের সিটিজেনশিপ হবেন সিটিজেনশিপ পেলে তার ভোটার তালিকায় নাম উঠবে তাই বাংলাদেশ থেকে আসা হিন্দুরা হলো আমাদের কাছে শরণার্থী বাংলাদেশ থেকে মমতা ব্যানার্জির হাত ধরে এসে অবৈধ এপিক অবৈধ রেশন কার্ড করে ভোটার তালিকায় যারা নাম তুলেছে তারা অনুপ্রবেশকারী তারা হলো বাংলাদেশে মুসলিম তাদের নাম ভোটার তালিকায় থাকবে না আপনারা বিএলএদের নিয়ে যা খুশি করছেন আপনারা বিএলএ বিরোধী দলের লোকেদেরকে শারীরিক আক্রমণ করছেন হুমকি দেখাচ্ছেন এমনকি কোচবিহারের মাথা ভাঙায় অসত্য বড়বার তৃণমূল জুতোর মারা পর্যন্ত বিজেপির বিএলএ টু গড়ায় পড়িয়েছে ছবিগুলো থাকলো হিসাব আমরা নেব বদলা হবে বদলা হবে এটুকু আমি বলে দিতে পারি ভগেন মুর্মুর রক্ত দেখেছেন রক্ত দেখার পরে আপনিও উত্তেজিত হয়েছেন আপনি কি এর বিচার চান হ্যাঁ কিনা আপনি বদলা চান হ্যাঁ কিনা তাহলে ছাব্বিশে বদল আপনাকে আনতে হবে এই রাজ্যে কোন নারী সুরক্ষিত নয় কোন বন কন্যা সুরক্ষিত নয় আর কি করে আমরা থেকে দুর্গাপুর আইকি সিটি উড়িষ্যার রেপের শিকার এরা হাত লাভ জি রেশন যে ধর্ম ফর্ম যে হাত করে এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু করতে চায় এই পশ্চিমবঙ্গ দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বাংলাতে দেব না দেব না দেব না দ্বিতীয় হল এই রাজ্য নাই রাজ্যে পরিণত হয়েছে দু মোট ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়েছে দু হাজার ষোলো সালে এসে তিনি চাকরি চুরি করেছেন সালে যদি তিনি আসেন আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলতে চাই হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন তাই বৃহত্তারা সনাতনী ঐক্য গড়ে তোলন আমাদের সঙ্গে ভারতীয় মুসলিমদের কোন বিরোধ নেই আপনারা ভোট দেন না আলাদা কথা আমরা মনে করি প্রত্যেক ভারতীয় রাইট রয়েছে কিন্তু যেভাবে দুর্গা মূর্তি ভাড়া হয় কালী মায়ের মূর্তিকে প্রিজন ভেঙে তোলা হয় কাজ দিতে আপনি যদি করে হন মা সর্বমঙ্গলের মাটিতে দাঁড়িয়ে আপনি শপথ নিবেন হ্যাঁ না বলুন মা কালীকে প্রিজন ভেঙে যারা তুলেছে বদলা চাই হ্যাঁ কি না যদি বদলা চাই তাহলে আপনাকে বদল আনতে হবে দু মিনিট বাকি আছে ইচ্ছা থাকলে উপায় নেই আমি কয়েকদিনের মধ্যে এই জেলার মেমারিতে আসছি আমি একুশ তারিখে ডেট দিয়েছি আমি সিটি গণা দিকে বলেছি যে ওই দিন মিছিল নয় সভা করতে হবে চল্লিশ মিনিট বলবো বলবো ভারতের কিভাবে রাজ্যগুলিতে উন্নয়ন করছে এই রাজ্যে বেটি পড়া বেটি বাঁচাও না। হাতের কাজ যারা জানেন বিশ্বকর্মা যোজনা করতে দেয় না আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি আমরা বিজেপি আমরা আনব বিজেপি এই শস্য ভাণ্ডার ঝান্না ভাণ্ডার পূর্ব বর্ধমানে দাঁড়িয়ে বলব একত্রিশশো টাকা কুইন্টাল স্থান কিনছে ছত্রিশগড়ে বিজেপি সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে বিজেপি দিল্লিতে হাজার দেয় মহারাষ্ট্রে তিন হাজার মধ্যপ্রদেশে আড়াই হাজার দেয় ছত্তিশগড়ে মা তারি যোজনায় এককালীন বারো হাজার দেয় উড়িষ্যায় সুভদ্রা যোজনায় পঞ্চাশ হাজার দেয় আর ওই বিজেপিকে রতন টাটা ভেলে গেছেন মাথায় ট্রিকার লাগিয়ে বাংলা ছাড়তে বাধ্য করল আমি খারাপ এমকে ছাড়লাম ভালো এম এর কাছে যাচ্ছি খারাপ এম এর নাম আমরা বলিনি রতন টা বলেছেন খারাপ এম এর নাম মমতা ব্যানার্জি আর ভালো এম এর নাম রতন টাটা বলে গেছেন নরেন্দ্র মোদী বিজেপি কে আনুন আমরা কে পশ্চিমবঙ্গে আনবো ওই মার ওই চাকরি হবে দু কোটি পনেরো লক্ষ বেকার সাত লক্ষ পরিচয় শ্রমিক আট লক্ষ কোটি টাকা ঋণ তাই তৃণমূলকে হারাতে হবে হারাতে হবে হারাতে হবে হারাতে হবে যা ফি তুই চলে যা যা তুই চলে যা পিস চলে যা যা তুই চলে যা যা তুই চলে যা গুন্ডাদের বলে যাচ্ছি গায়ে হাত দেবেন তারপরে দেখা হবে আমি বর্ধমান পশ্চিমাঞ্চলের আমাদের রাজ্যের রাজধানী এখানকার চেয়ারম্যান চুরি করার দায় মুম্বাই পুলিশের নোটিশ পায় चेर में तरह तृणमूल मानी तृणमूल मानी तृणमूल मानी भारत भारत शेष करीजे श्रीमेश हिंदू जो भी बच्चे चाओ हिंदू जो भी बच्च चाओ